সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাদের মোল্লার ছেলে গ্রেপ্তার, মেট্রো রেলে হামলার মাস্টারমাইন্ডকে জানালেন ডিবির হারুন। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিনকে তুলে নেওয়ার অভিযোগ, সেই কিশোর ফাইয়াজের রিমান্ড বাতিল। সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিমূলক অপপ্রচার চলছে, যা বলল আইএসপিআর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কাদের মোল্লার ছেলে গ্রেপ্তার। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার ছেলে হাসান মওদুদকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শনিবার হাতিরঝিল থানার মগবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ মোহাম্মদ আওলাদ হোসেন। এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, হাতিরঝিল থানায় বিস্ফোরক আইনে করা একটি মামলায় হাসান মওদুদকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। ওসি জানান, গত 18 জুলাই কোটা সংস্কারের দাবিকে পুঁজি করে বিএনপি জামায়াত ও শিবিরের নাশকতাকারী চক্র হাতিরঝিল থানার উলন দাসপাড়া শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপূর্ব মন্দির সংলগ্ন রাস্তার উপর পুলিশকে হত্যার উদ্দেশ্যে ইটপাটকেল নিক্ষেপ সহ ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে কর্তব্যরত পুলিশ সদস্যরা আহত হয়। এ ঘটনায় হাতিরঝিল থানায় একটি মামলা হয়েছে। মেট্রো রেলে হামলার মাস্টারমাইন্ডকে জানালেন ডিবির হারুন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বলছে, মেট্রো রেল সহ সরকারি স্থাপনায় হামলার পেছনে বিএনপি জামায়াত জড়িত ছিল। এছাড়া মেট্রো রেলে হামলার মাস্টারমাইন্ড ছিলেন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবু হান্নান তালুকদার। রবিবার ডিবি কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনে হামলা ও ভাঙচুরে জড়িতদের গ্রেপ্তারের তথ্য জানিয়ে এমন মন্তব্য করেন তিনি। ডিবি কর্মকর্তা হারুন বলেন, গ্রেপ্তারের পর আবু হান্নান তালুকদার জানিয়েছেন, সুলতান সালাউদ্দিন টুকু এবং সাইফুল ইসলাম নীরবের নির্দেশে এবং নাহিদুজ্জামান শ্রাবণ ও গণেশ রায়ের কথায় প্রভাবিত হয়ে তিনি হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করেন। এ কাজে জড়িত ছিল 4-5 জনের একটি দল। তারা অন্য ছাত্রদের উস্কে দিয়ে মেট্রো রেলের বিভিন্ন স্টেশনে পরিকল্পিতভাবে হামলা চালায়। হারুন জানান, পূর্ব পরিকল্পনা অনুযায়ী কোটা আন্দোলনে ভর করে নাশকতা চালায় ছাত্রদল নেতাকর্মীরা। এছাড়া আন্দোলনকে ভিন্ন খাতে নিতে গ্রেপ্তারকৃতরা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি বলেন, দেশের গুরুত্বপূর্ণ এই স্থাপনায় হামলার নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমাম আল নাসের। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক বজলুর রহমান ও ছাত্রদলের জাতীয় বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি মোহাম্মদ ফেরদৌস।
ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিনকে তুলে নেওয়ার অভিযোগ। গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লাকে সাদা পোশাকধারী একদল ব্যক্তি তুলে নিয়ে গেছেন বলে অভিযোগ করেছে পরিবার। রোববার সন্ধ্যায় তাকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেন তার বাবা রফিকুল ইসলাম মোল্লা। বিন ইয়ামিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র। আজ রাত 9:15টার দিকে তার বাবা প্রথম আলোকে বলেন, মোহাম্মদপুরের একটি আবাসিক এলাকায় থাকেন তারা। স্থানীয় একটি মসজিদে মাগরিবের নামাজ পড়ে বের হওয়ার পর সাদা পোশাকের একদল ব্যক্তি বিন ইয়ামিনকে তুলে নিয়ে যান। তারা নিজেদের র্যাব ৩-এর সদস্য বলে পরিচয় দিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস প্রথম আলোকে বলেন, এ বিষয়ে কোনো তথ্য তাদের জানা নেই। সেই কিশোর ফাইয়াজের রিমান্ড বাতিল। ঢাকা কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজের ৭ দিনের রিমান্ড বাতিল করেছে আদালত। সোমবার ফাইয়াজকে শিশু হিসাবে দাবির সপক্ষে বয়স প্রমাণক হিসাবে এসএসসি পরীক্ষা ও জন্ম সনদ ঢাকা সিএমএম আদালতে দাখিল করায় তার রিমান্ড স্থগিত করা হয়। সেই সঙ্গে তার বয়স নির্ধারণ বিষয় শুনানি ও আদেশের জন্য সংশ্লিষ্ট শিশু আদালতে প্রেরণ করা হয়। শিশু আদালত রোববার এই শুনানি শেষে অভিযুক্ত ফাইয়াজকে শিশু হিসাবে ঘোষণা করে তার রিমান্ড বাতিল করে এবং তাকে শিশু উন্নয়ন কেন্দ্রে প্রেরণের আদেশ করেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় দায়ের করা মামলায় বুধবার রাতে যাত্রাবাড়ির বাসা থেকে ফাইয়াজকে তুলে আনে পুলিশ। যাত্রাবাড়ি থানার একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে শনিবার সিএমএম আদালতে হাজির করে রিমান্ড আবেদন করে তদন্ত কর্মকর্তা। ফাইয়াজের আইনজীবী তাকে শিশু দাবি করলেও বয়স প্রমাণের সনদ দেখাতে পারেননি। আদালত তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে ফাইয়াজের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় সন্দেহভাজনদের গ্রেপ্তারে রাজধানী জুড়ে চলছে ব্লক রেইড। এসব রেইড প্রত্যক্ষ করা স্থানীয়দের অনেকেই বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের খোঁজ করছে এবং শিক্ষার্থী কাউকে পেলে তার মোবাইল ফোন তল্লাশি করছে। সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিমূলক অপপ্রচার চলছে, যা বলেছে আইএসপিআর। Bangladesh সেনাবাহিনীর বিরুদ্ধে স্বার্থান্বেষী মহলের মিথ্যা ও বিভ্রান্তমূলক অপপ্রচারের বিষয়ে বিজ্ঞপ্তি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। রবিবার দেওয়া ওই বিজ্ঞপ্তিতে Bangladesh সেনাবাহিনী এ জাতীয় বিভ্রান্তিকর তথ্য ও সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য দেশবাসীর সহযোগিতা কামনা করে। এতে বলা হয়, দেশব্যাপী ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতিতে জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তা প্রদানে গত ২০ জুলাই ভোর হতে নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর উপস্থিতি দ্রুত নৈরাজ্য প্রশমন করতে সাহায্য করে।
এতে আরও বলা হয়, কিছু স্বার্থন্বেষী মহল কর্তৃক বিভিন্ন বিদেশি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া সমূহে Bangladesh সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তমূলক অপপ্রচার চালানো হচ্ছে। এর মূল উদ্দেশ্য দেশে এবং বিদেশে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা বলে অনুমিত। Bangladesh সেনাবাহিনী দেশের সংবিধান সমুন্নত রেখে প্রচলিত আইনের আওতায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, দেশবাসীর জানমালের নিরাপত্তা ও জনজীবনের স্বস্তি ফিরিয়ে আনতে অসামরিক প্রশাসনকে সহায়তায় কার্যক্রম পরিচালনা করছে। স্বার্থন্বেষী মহলের এ জাতীয় বিভ্রান্তিকর তথ্য ও সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য Bangladesh সেনাবাহিনী দেশবাসীর সহযোগিতা কামনা করেছে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জনগণের স্বার্থে ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে Bangladesh সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। আন্দোলন চলবে, জিম্মি করে নির্যাতনের মুখে স্টেটমেন্ট নেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে জিম্মি করে নির্যাতনের মুখে আন্দোলন বন্ধের স্টেটমেন্ট নেওয়া হয়েছে বলে মন্তব্য করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। একই সঙ্গে আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন তারা। রোববার রাতে টেলিগ্রাম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তারা এই ঘোষণা দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের টেলিগ্রামে লেখেন, সমন্বয়কদের জিম্মি করে নির্যাতনের মুখে যে স্টেটমেন্ট দেওয়ানো হয়েছে সেটা কখনোই জাতির নিকট গ্রহণযোগ্য হতে পারে না। আটককৃত সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থার লিখে দেওয়া যে বক্তব্য কেবল রিডিং পড়ে গেছে, আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং একই সঙ্গে জোরপূর্বক বক্তব্য আদায় করার মতো সরকারের এমন জঘন্য কাজের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পূর্বে উত্থাপিত ছাত্র হত্যার দায়ে প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ ৯ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। দেশবাসীর প্রতি আহ্বান, আপনারা কোনো প্রকার বিভ্রান্ত হবেন না। যে কোটার জন্য সরকার এতগুলো মানুষকে হত্যা করেছে, সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সিনিয়ররা আগেই নির্দেশনা দিয়েছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই নীতিগত সিদ্ধান্ত ছিল, সমন্বয়কদের মাঝে এক গ্রুপকে তুলে নিয়ে গেলে বাকিরা নেতৃত্ব দেবে। কাউকে যদি আটক করে জোরপূর্বক কোনো বিবৃতি আদায় করা হয়, তবে আমরা সেটা না মেনে যারা মাঠে থাকব তারা আন্দোলন চালিয়ে যাব। ডিবি হেফাজত থেকে ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের কথা বললেন ৬ সমন্বয়ক। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের কথা বলেছেন। ডিবি কার্যালয়ে ধারণ করা এই ভিডিও বার্তা আজ রোববার রাত ৯টার দিকে গণমাধ্যমে পাঠানো হয়।
ওই ভিডিও বার্তায় কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে একটি লিখিত বক্তব্য পাঠ করতে দেখা যায়। লিখিত বক্তব্যে বলা হয়, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, এটি সরকার ইতোমধ্যে পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের সব কর্মসূচি প্রত্যাহার করছি। নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের ৭ জন সমন্বয়ককে গত ৩ দিনে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। অন্যরা হলেন আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবাসসুম ও আরিফ সোহেল। ভিডিও বার্তায় আরিফ সোহেল ছাড়া অন্য ৬ সমন্বয়ককে দেখা গেছে। গত শুক্রবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে চিকিৎসাধীন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের সঙ্গে আবু বাকেরকে তুলে নিয়ে যায় সাদা পোশাকের একদল ব্যক্তি। পরে ডিবির পক্ষ থেকে বলা হয়, ৩ সমন্বয়কের নিরাপত্তার স্বার্থে তাঁদের মিন্টু রোডে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। এরপর গতকাল সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিজেদের কার্যালয়ে নিয়ে আসে ডিবি। আজ সকালে আনা হয় নুসরাত তাবাসসুম ও আরিফ সোহেলকে।